কোনো মূল্যে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তারা হকের উপর টিকে থাকবে, হকের পক্ষে কথা বলবে, হককে প্রচারের জন্য চেষ্টা চালাবে। আপনারা কি সেই নকিব হওয়ার জন্য, সেই রাহবার হওয়ার জন্য প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? এই দাবিটুকু মূলত আমাদের আপনাদের কাছে আজকে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আমরা যে যেখানকার সন্তানই হই না কেন, আমাদের সবার দাওয়াত যেন একটাই হয়, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কারো কোনো বাধান বিধান মানা যায় না, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যায় না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা একমাত্র আপনার সাথে সামনে মাথা নত করি, আপনারই দাসত্ব করি, আপনার কাছে সাহায্য চাই, আমরা অন্য কারো কাছে সাহায্য চাই না। কোনো পশ্চিমা রাজনীতির মাধ্যম দিয়ে কোনো সমাধান আমরা চাই না, সমাধান চাই একমাত্র ইসলামের মাধ্যম দিয়ে। সম্মানিত উপস্থিতি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র পালনীয় ধর্ম হচ্ছে ইসলাম। ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু, যে ব্যক্তি আল্লাহর দ্বীন বাদ দিয়ে, ইসলাম বাদ দিয়ে অন্য কিছুর মধ্যে সমাধান খোঁজে, আল্লাহ বলছেন কি, ফালা ইউকবালা মিনহু, সেটা তার কাছ থেকে গ্রহণযোগ্য হবে না। আপনি যতই পশ্চিমা রাজনীতির মাধ্যম দিয়ে দিন কায়েম করতে যান যান না কেন, সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সম্মানিত উপস্থিতি, আপনারা তো বুঝতেই পারছেন আজকে দিন কায়েম করতে যেয়ে যারা আপনার কাছে এসে বলছেন যে আল কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমাদেরকে ভোট দিন, সেই ভদ্রলোকরাই তারা কি এখন এই কথা বলতে পারছে যে না, আমরা ক্ষমতায় গেলে সালাত কায়েম করব, আল্লাহর আইন কায়েম করবো? এইটুকু তারা বলতে পারছেন সর্বোচ্চ। কিন্তু তারা কি বলছেন যে আমরা ক্ষমতায় গেলেই সালাত কায়েম করব? আল্লাহ তো বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত, আমি যদি তোমাদেরকে দুনিয়াতে ক্ষমতা দেই তাহলে তোমাদের প্রথম কাজ হবে তোমরা সালাত কায়েম করবে, দ্বিতীয় কাজ হবে তোমরা যাকাত আদায় করবে, তৃতীয় কাজ হবে তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দেবে, চতুর্থ কাজ হবে তোমরা মানুষকে অন্যায় থেকে নিষেধ করবে। এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্বকে আমরা ক্ষমতায় যেয়ে এই দায়িত্ব বাস্তবায়ন করতে পারবো? আপনি যদি গণতান্ত্রিক এই শাসন ব্যবস্থার মাধ্যম দিয়ে আপনার প্রথম কাজই হবে কি, আপনি যখন পার্লামেন্টে ঢুকছেন কি বলবেন আপনি, যে আমি এই সংবিধানকে সংরক্ষণ করার জন্য প্রতিজ্ঞা গ্রহণ করলাম, এই কথা বলে আপনি পার্লামেন্টে ঢুকতে হবে। সেই পার্লামেন্ট কি, সেই পার্লামেন্টে যে সংবিধান দিয়ে আপনি রাষ্ট্র চালাবেন, ওই সংবিধান কার তৈরি? মানুষের তৈরি নয়। ওই সংবিধানে আল্লাহর আইন বিধান মানার জন্য কোনো ধরনের কোনো ডিকটেশন আছে? কিচ্ছু নাই। সেই সংবিধান মেনে, সেই সংবিধান বাস্তবায়নের শপথ নিয়ে আপনি যে আপনি বলতে পারবেন যে সালাত কায়েম করেন, আপনি বলতে পারবেন যাকাত কায়েম করেন? বলতেই পারবেন না। আপনি এখনই বলতে পারছেন না, তখন কিভাবে বলবেন? বিভিন্ন পত্রপত্রিকায় অথবা মিডিয়া আমরা দেখছি প্রশ্ন উত্তর করা হচ্ছে যে আপনারা যদি ক্ষমতায় যান আপনারা কি নারীদের উপরে পর্দা ফরজ করে দিবেন? তখন ওনারা কি বলছেন, আমতা আমতা করছেন। তারা বলছেন না, নারীদের পর্দা ফরজ করা লাগবে না, তারা নিজেরাই পালন করার জন্য অভ্যস্ত হয়ে যাবে আমরা ক্ষমতায় গেলে। এই কথা ঘুরিয়ে বলছেন। কেন ঘুরিয়ে বলছেন? কারণ তারা জানেন গণতান্ত্রিক এই সিস্টেমে এই কথা বলা যায় না যে আপনাকে এটা করতে হবে। গণতান্ত্রিক সিস্টেমটাই এটা যে আপনি মানুষের মানুষের কি বলবো, মানুষের সন্তুষ্টি অনুযায়ী কাজ করবেন, মানুষ যেটা ভালো মনে করে সেই অনুযায়ী আপনি কথা বলবেন। একজন মাজার পূজারী, তার কাছে যে যদি আপনি বলেন যে মাজার পূজা করা যাবে না, ও আপনাকে ভোট দিবে? যে বেদাত করছে ওই বেদাতি ব্যক্তি যদি আপনি বলেন এই বেদাত আপনার ছাড়তে হবে, বেদাত ছাড়বে? বেদাত তো ছাড়বেই না, আপনাকে আর ভোট দেবে দ্বিতীয়বার? আপনি বহু কষ্ট মষ্ট করে হয়তো ক্ষমতায় গেলেন, এবার ক্ষমতায় যাওয়ার পর যেই দিন আপনি বলবেন সালাত কায়েম করো, যারা সালাত আদায় করে না আপনাকে দ্বিতীয়বার আর ভোট দিবে তারা? যারা যাকাত দেয় না তারা দ্বিতীয়বার আর ভোট দিবে? বরং এক বছরের মধ্যে আপনাকে টেনে হিঁচড়ে নামাবে, যাও তুমি এখান থেকে, তোমার এই সময় ইসলাম আর দরকার নেই। শেষে বদনামগ্রস্ত হবে ইসলাম নিজেই, ইসলামেরই আপনি বদনাম করে ফেলবেন। সমাজে উপস্থিতি। এই জন্য পরিবেশ তৈরি না করে পরিবেশ তৈরি না করে ক্ষমতায় যে কোনো লাভ নেই, কিচ্ছু করতে পারবেন না। এই জন্য একটা বক্তব্য বলেছিলাম যে ডক্টর ইউনূসের জায়গায় যদি আজকে ডক্টর গালিবও ক্ষমতায় যান, তার পক্ষে ক্ষমতা নেই যে এই দেশের সিস্টেমে সামান্য কোনো চেঞ্জ নিয়ে আসার, বরং যে দুর্নীতি যেভাবে ছিল ওইভাবেই থাকবে। আজকে ডক্টর ইউনূস কত চেষ্টা করলেন সমাজ থেকে দুর্নীতি দূর করার জন্য, পেরেছেন তিনি? কারণ আমলাতান্ত্রিক জটিলতায়, যে সিস্টেম তান্ত্রিক জটিলতা আছে, এই জটিলতার মধ্যে সমস্ত যে আগের যে সিস্টেম সেগুলোই রয়ে গেছে। উনি চাইলে তো পরিবর্তন করতে পারবেন না। এদেশের সমস্ত মানুষ যখন আমরা ঐক্যবদ্ধ হব যে না, আমরা আর এই অন্যায় করব না, আমরা প্রত্যেকে ইসলামের কাছে আত্মসমর্পণ করলাম, সেই সময় প্রকৃত অর্থে ইসলাম কায়েম হবে। এটার নামই হচ্ছে সমাজ বিপ্লব। সেই সমাজ বিপ্লবের রাজনীতি হচ্ছে আমাদের রাজনীতি। আমাদের রাজনীতি ক্ষমতার রাজনীতি না। ক্ষমতার রাজনীতি এবং সমাজ বিপ্লবের রাজনীতি সম্পূর্ণ আলাদা। প্রত্যেক নবী সমাজ বিপ্লবের রাজনীতি করেছিলেন, তারা কেউ ক্ষমতার রাজনীতি করেন নাই। আর এ কারণে মাত্র চারজন নবী ক্ষমতায় গিয়েছিলেন। এক লক্ষ চব্বিশ হাজার নবীদের মধ্যে মাত্র চারজন ছিলেন ক্ষমতায়, বাকিরা কেউ ক্ষমতায় যাননি, ক্ষমতায় কেউ ছিলেন না। তাহলে আমাদের করণীয় কি হবে? আমরা এই অবস্থায় আমরা চেষ্টা করব আমাদের শাসন ব্যবস্থা যারা আছেন তাদেরকে নসিহত করা, যে আপনারা এই পথ থেকে ফিরে আসেন, ইসলামের পথে ফিরে আসেন, ইসলামিক খেলাফতের পথে ফিরে আসেন। মুক্তি যদি পেতে চান, মুক্তি এখানেই আছে। এটা হচ্ছে আমাদের দায়িত্ব। আর আমাদের মধ্যে যারা শাসন ব্যবস্থায় আছেন, কেউ আছেন এসপি, কেউ আছেন ডিসি, অথবা কেউ যদি একজন প্রধানমন্ত্রী হয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে দায়িত্ব দেন, ডক্টর ইউনূসের মতো কোনো ব্যক্তিকে যদি আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়ে দেন, তার প্রথম কাজ কি হবে? তার প্রথম কাজ হবে ইসলাম কায়েমের জন্যই কথা বলা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে ক্ষমতা দিয়েছেন, এই ক্ষমতা শুধুমাত্র চেয়ারে বসার নাম না, এই ক্ষমতা একটা আমানত। এই আমানত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধানকে সমাজে বাস্তবায়ন করার আমানত। এই আমানতকে আপনাকে অবশ্যই বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতে হবে। যদি পারেন তো থাকবেন, যদি না পারেন আপনি ক্ষমতা ছেড়ে চলে যাবেন। এটার নাম হচ্ছে ইসলাম।
সম্মানিত উপস্থিতি, আমি আর আলোচনা বাড়াবো না। আমার মনে হয় মৌলিক কথাগুলো আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পেরেছি। এই সমাজে আমাদের মৌলিক এখন যে সমস্যা, আমরা প্রচণ্ড রকম মূর্খতার মধ্যে রয়েছি। আমরা মুসলমান হওয়া সত্ত্বেও ইসলাম সম্পর্কে আমরা অধিকাংশই জানি না। এই জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে সঠিক শিক্ষা দেওয়া। সেই সঠিক শিক্ষাগুলো দেওয়া সম্ভব মাদ্রাসার মাধ্যম দিয়ে, মসজিদের মাধ্যম দিয়ে, তালিম তারবিয়াতের মাধ্যম দিয়ে, সংগঠনের মাধ্যম দিয়ে, বইপত্রের মাধ্যম দিয়ে। আপনারা সাধ্যমতো এই সংস্কার কাজগুলো চালিয়ে যান। এই সমাজ বিপ্লবের রাজনীতি আপনারা করেন। আপনারা রাজনীতি খুঁজে পাচ্ছেন না, বলছেন যে আমি কি করব। রাজনীতি মানে কি? আপনি পাঁচ বছর পর পর একদিন শুধু যে ভোট দিয়ে আসা, এটার নাম রাজনীতি? রাজনীতি মানে তো প্রতিনিয়ত আপনার রাজনীতি করতে হবে। এই রাজনীতি কি সমাজ বিপ্লবের রাজনীতি। আজকে যে আপনারা এখানে আসলেন, এটাও রাজনীতির অংশ। আপনারা যখন এখান থেকে বেরিয়ে সমাজের মানুষের কাছে হকের দাওয়াত পৌঁছে দিবেন, সেটাও সমাজ বিপ্লবের রাজনীতির অংশ। রাজনীতি তো প্রতি মুহূর্তে আমাদের আছে। রাজনীতি করছি না মানে রাজনীতি বুঝি না বলে আমরা মনে করেছি যে ওই মানে একদিন যে পাঁচ বছর পরে একদিন যে ভোট দিয়ে আসার নাম বোধহয় রাজনীতি। এর নাম তো রাজনীতি না, ওটা আপনি ভোট দিয়ে আসলেন শুধু। রাজনীতি মানে এই সমাজ পরিবর্তনের জন্য যে চেষ্টা করছেন, যে কথা বলছেন, যে বই আপনি বিতরণ করছেন, যে বই আপনি লিখছেন, প্রত্যেকটাই আপনার সেই রাজনীতির অংশ। এই রাজনীতি আমরা করে যাচ্ছি, এই রাজনীতি আমরা করে যাব। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কখনো সফল করেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব যদি কখনো আসে, আল্লাহর পক্ষ থেকে বিজয় এবং আল্লাহর পক্ষ থেকে সাহায্য যদি কখনো আসে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন হয়তো ইসলাম ইসলামের পক্ষে যারা কাজ করবেন তাদেরকে হয়তো ক্ষমতা দেবেন। আর যদি ক্ষমতা নাও দেন তবুও আমরা ব্যর্থ নই, কারণ আমরা আমরা ইসলামী শাসনতন্ত্রের পক্ষেই কথা বলেছি, ইসলামী খেলাফতের পক্ষেই কথা বলেছি। আমরা পশ্চিমাদের কোনো বাতিল রাজনীতির পক্ষে কথা বলি নাই। আল্লাহর কাছে অন্তত আমরা বলতে পারবো, আল্লাহ আমি একা ছিলাম তবুও চেষ্টা করেছি, আমি চেষ্টা করেছি। চেষ্টার কারণে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে সফল কামদের মধ্যে অন্তর্ভুক্ত করবেন। আর কিয়ামতের ময়দানে যে সফল কাম হয়েছে, দুনিয়াতে সে যদি সফল নাও হয় তার কোনো লস আছে? আমাদের তো সফল কাম হওয়ার জায়গা হচ্ছে আখিরাত। দুনিয়াতে আমরা কয়দিন আছি? সামান্য কিছুদিন আছি। দুনিয়ায় সফল কাম হওয়াটা আমাদের মূল বিষয় না, আমাদের মূল কাজ হচ্ছে আখিরাতে সফল কাম হওয়া। এবং সেই সফল কাম হওয়ার জন্য আমরা সাধ্যমতো ইনশাআল্লাহ চেষ্টা চালিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আহলে হাদিস আন্দোলনের এই মূল মেসেজটুকু যেন বোঝার তৌফিক দান করেন। সেই সাথে আমরা নিজেরা যেন শিক্ষিত হতে পারি, আমরা যেন আমাদের সমাজকে প্রশিক্ষিত করতে পারি, আমাদের আগামী প্রজন্মের সন্তানদেরকে যেন ইসলামের সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, এটাই যেন হয় আমাদের আজকের প্রতিজ্ঞা। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে যুব সংঘ এই দাওয়াত নিয়ে সারা বাংলার প্রতিটা কোনায় কোনায় কাজ করে যাচ্ছে। মোহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব, তার সেই সারা জীবনের সাধনাই হচ্ছে এটা। প্রায় নব্বইটা বই তিনি আলহামদুলিল্লাহ লিখেছেন। মাসিক আত তাহরিকের মতো পত্রিকা তিনি আলহামদুলিল্লাহ আমাদের সামনে উপহার দিয়েছেন। এই পত্রিকাগুলো আপনারা পড়ার চেষ্টা করবেন।
এই বইগুলো আপনারা পড়ার চেষ্টা করবেন, মানুষের কাছে দাওয়াতগুলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এভাবেই ইনশাআল্লাহ এই সমাজটা গড়ে উঠবে, এভাবেই ইনশাআল্লাহ সমাজটা প্রশিক্ষিত হবে। সেই সাথে আরও যে কথাটি বলতে চাইবো, সংগঠনের শাখাগুলো বিভিন্ন এলাকায় করবেন এবং তাদেরকে প্রতি সপ্তাহে তালিম বৈঠকে বসাবেন, প্রতি মাসে ইজতেমা করাবেন, তাদেরকে সবসময় দিনই দাওয়াতের মধ্যে রাখবেন। তারা যেন ভুলেও এই রাজনীতির সাথে যেন জড়িত না হয়ে যায়, তারা যেন না বলে আমাদের কোনো কাজ নেই, এই জন্য আমরা ওই গণতান্ত্রিক দলগুলোর সাথে জড়িত হয়েছি, না, এই কথা বলার সুযোগ দেওয়া যাবে না। তাদেরকে অবশ্যই আপনাকে প্রশিক্ষিত করার জন্য, হওয়ার জন্য সুযোগ দিতে হবে। প্রতি সপ্তাহে বসবেন, প্রতিদিন বসবেন, প্রতি মাসে বসবেন। এইভাবে যখন আমরা তালিম তারবিয়াত অব্যাহত রাখবো, দাওয়াত ও জিহাদের এই কর্মসূচি অব্যাহত রাখবো, ইনশাআল্লাহ এই দেশে একদিন পরিবর্তন আসবেই আসবে। সেই পরিবর্তনের লক্ষ্যে আমরা সাধ্যমতো কাজ করে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। আমি পরিশেষে আজকের উপস্থিতি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আত-তাকওয়া মসজিদ কমপ্লেক্স কর্তৃপক্ষকে, যাদের আয়োজনে আজকে আমরা এখানে আসার সুযোগ পেয়েছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় ভাই শামীম আহমদ ভাইকে, যদিও আমি তাকে কখনোই দেখি নাই, কিন্তু তার সাথে সামান্য যে কথাবার্তা হয়েছে, তার মাঝে যে ডেডিকেশন, তার মাঝে যে এখলাসের জায়গাটা আমি দেখেছি, সেটা আমার খুবই ভালো লেগেছে। আমার মনে হয়েছে যে তার মধ্যে প্রকৃত অর্থেই দ্বীনের এই দাওয়াত বিস্তারে যথেষ্ট একটা ইচ্ছা আছে। সেই ইচ্ছাটুকু যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, এই মার্কাজকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, এই মার্কাজে যেন আমরা নিয়মিত যাতায়াত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সেই সুযোগ দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।